আজ রাতে জোয়ার নেই, নদী নেমে গেছে অনেক নিচে। নৌকার নিচে বালি যেন আমার স্মৃতির বুক থেকে তুলে আনা শুকনো শব্দ। আমি ছুঁয়ে দেখি গাঢ় নীল একটা চিঠি পড়েছিল এক পুরনো ঢেউয়ের ফাঁকে। লেখা ছিল, আমি আসব না আর, কারণ আমার থাকা মানেই তোমার ভেঙে যাওয়া। চিঠিটা ঠান্ডা, তার নিচে জমে আছে এক রাশ চুপ থাকা। এটা সেই ভালোবাসা যেটা মুখে বললেও সত্যি হয় না, শুধু প্রস্থানের দিনে বোঝা যায় কতটা নিজের ছিল। নৌকার আগায় বসে আমি এখন মাঝির চোখে তাকাই, তাকে বলে দিই না আমি কোথায় যেতে চাই, কারণ আমি এখন জানি কোনো গন্তব্যেই আমি হারাব না নিজেকে। শুধু চাই এই নৌকা যেন ভেসে চলে সেই সব কূলে, যেখানে হৃদয়ের শব্দকে কেউ অতিরিক্ত বলে না, আর যেখানে আমি যখন বলি ভালো আছি, সেই কথাটার ওজন কেউ টের পায়।